ইতিমধ্যে তো বিএনপির এক নেতা বলেছে, যদিও এই কথাটা আমার পছন্দ হয় নাই, তিনি বলেছেন জিয়াউর রহমান শহীদ প্রেসিডেন্ট রাহিমাহুল্লাহ তার জানাজা হয়েছিল সবচেয়ে বড় বাংলার জমিনে, এর চেয়েও বড় জানাজা হবে বেগম জিয়ার। আমি এই কথাটা মানতে পারলাম না, কারণ মরার আগেই তোর জানাজার চিন্তা কেন? কথা কয় না, মানে এই অবস্থাটা এরকম। ওই যে এক ডাক্তারের কাছে এসেছে আপনার এই নেপার মোড়ে একজন নতুন, শুনেছে যে ডাক্তার ভালো, এসে জিজ্ঞেস করছে আপনার কাছে রুগী কেমন আসে? তা বলছে আপনি মহেশপুরতে নেপার মোড় আসতে পর্যন্ত কয়টা নতুন কবর দেখেছেন? তা বলছে তা তো কুড়ি বিশটা হবে। তা বলছে সব আমার হাতে রুগী। মানে ও বুঝাতে চেয়েছে হয়তো উদ্দেশ্য ভালো, যে মরা রুগী যদি এতগুলো হয় তাহলে জ্যান্ত কত, মানে ওর হয়তো উদ্দেশ্য ভালো যে মরি গেছে শুধু এইগুলো, তাহলে জ্যান্ত আছে কত। কিন্তু এই বললে কি ওর আর মনের মধ্যে জান থাকে? ও তো মনে করলাম বাইশ পর্যন্ত তার মনে ফিরে যেতে পারবো না। এই জন্যে এমন সময় এমন কথা বলা উচিত নয় যেই কথাটা কষ্ট বাড়িয়ে দেয়, বলেন ঠিক কিনা? আমরা দোয়া করি আল্লাহ যেন দেশনেত্রী আপসীন নেত্রী বেগম জিয়াকে সুস্থ করে আবার আলেমদের কাতারে দাঁড়ানোর তৌফিক দেন, বলেন আমিন। তিনি ছিলেন স্পষ্ট ভাষী, সত্য কথা সুন্দর করে বলেছেন। যখন স্লোগান দিচ্ছেন খালেদা জিয়া ভয় নাই, রাজপথ ছাড়ি নেবে, এই স্লোগান চলবে না। তোমরা যে কত রাজপথ না ছাড়ান্দার সেটা বালুর ট্রাক দিয়ে টের পাইছি, ঠিক আছে? বালুর ট্রাকটা সরাইতে পারো নাই, আবার এখন স্লোগান দাও রাজপথ ছাড়ি নাই, রাজপথে ছিলে না, এই স্লোগান দিবা না। এখন থেকে ভালো কিছু বলো, ভালো কিছু শেখো। বস্তির পোলাপান দিয়ে রাজনীতি হবে না, রাজনীতি করার জন্য লেখাপড়া লাগবে। এমন স্পষ্ট কথা শুধুমাত্র বেগম জিয়া বলতে পারে, অনেক নেতারা এমন কথা বলার সক্ষমতা রাখে। কথা কয় না, রাখে? ভাইরা আমার, একদিকে এক নেত্রীকে দেশ থেকে বিতাড়িত করেছে, আর এক নেত্রীর জন্য দেশের মানুষ কাঁদে। কথা কয় না, ঠিক বলছি না বেঠিক বলছি? কারণ একজন ছিলেন আলেম ওলামার পক্ষে, আর একজন আলেম ওলামাদের ফাঁসিতে ঝুলানোর পক্ষে ছিল। এই জন্য আলেম ওলামাদের যে বেইজ্জতি করেছে, কারারুদ্ধ করেছে, ফাঁসির কাষ্ঠে ঝুলিয়েছে, এই বাংলাদেশে কোরআন নিয়ে যারা কথা বলেছে তাদের মামলা হামলা করা হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন তারা বাংলাদেশে থাকতে দেয় নাই। আর এক নেত্রীর জন্য প্রতিদিন কোরআন খানি হচ্ছে, দোয়া হচ্ছে, ছাগল গরু কুরবানি করে জবাই করে মানুষকে অন্ন বিতরণ করা হচ্ছে। এটাই হলো আল্লাহর দেওয়া ইজ্জত, বলেন ঠিক কিনা?
সম্মানিত ভাইয়েরা, এই জন্য কোরআনের কাছে আসলে ইজ্জত বাড়িয়ে দিবেন কে? বেশি দূর যাওয়ার দরকার নাই তো, আপনারা এইগুলো চিন্তা করলেই বোঝা যায়। ওগো আমার ভাইয়েরা, যেই কথা বলছিলাম, চুলের কালো চুলটা চিরদিন কালো থাকবে না, মুখের দাড়িটা চিরদিন কালো থাকবে না, চোখের মণিটা যেই দিকে তাকিয়ে কেউ অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকে, বলে বন্দুকের দোনালা বন্দুক, দোনালা বন্দুক যেন তোমার চোখের দুইটা দৃষ্টি। ওগো আমার ভাইয়েরা, সেই চোখের দৃষ্টিটাও ঘোলা হয়ে যাবে, চশমা ছাড়া দেখা যাবে না। এমন দিন আমাদের আসতে পারে না, পারে না। এই দিন সবার জীবনে যদি বেঁচে থাকেন আসবে, বুড়ো হয়ে যাবেন, আমিও বুড়া হয়ে যাব। আজকে এখানে কথা বলি, যতটা পাওয়ার আছে, যতটা জোর আছে, পাঁচ বছর, দশ বছর, বিশ বছর আল্লাহ যদি হায়াতে রাখেন, তাহলে এই জোর এই পাওয়ার থাকবে না। আজ থেকে পঞ্চাশ বছর পরে কবির বিন সামাদকে আর কোন স্টেজে খুঁজে পাওয়া যাবে? যাবে বলেন? পঞ্চাশ বছর পরেও যদি পাওয়া যায়, হয়তো আমাদের ওই যে এটা নিয়ে আসতে পঞ্চাশ বছর পরেও যদি পান, কারণ এখন উনচল্লিশ আর পঞ্চাশ, তার মানে কত? উননব্বই। উননব্বই বছর বয়সে হ্যাঁ বাবারা সবাই বস, এই ছাড়া গতি হবে বলেন? এই তো জীবন। রঙ্গরসের দিন ছিল আমার একদিন, রঙ্গরসের দিন ছিল আমার একদিন, বারো ঘন্টা বেলায় আমার সন্ধ্যা হইল, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো, হায় পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো রে, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো। শরীরে চামড়া ছিল টান, মিষ্টি সুরে গাইতাম গান, গলার আওয়াজ আমার কত দূরে যাইতো। শরীরে চামড়া ছিল টান, মিষ্টি সুরে গাইতাম গান, গলার আওয়াজ আমার কত দূরে যাইতো। পাকা গেল মাথার চুল, কথা বলতে পড়ে ভুল, পাকা গেল মাথার চুল, কথা বলতে পড়ে ভুল, চোখে দেখি গন্ডগোল দন্ত নড়িল, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো, হায় পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো রে, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো। ঘন ঘন আসে দম, কানেতে শুনি কম, পিছে পিছে দম আমার ঘুরতে লাগিল। ঘন ঘন আসে দম, কানেতে শুনি কম, পিছে পিছে।
আমার ঘুরতে লাগিল, খাটো হয়ে আসছে পাও হীন হলো সর্বদাও, খাটো হয়ে আসছে পাও হীন হলো সর্বদাও, ভাবে বুঝি সময় আমার ফুরিয়ে এলো, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো, হায় পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো রে, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো। এত সুন্দর পরিপাটি খাঁচায় আমার ছিল খাটি, দিনে দিনে খাঁচায় আমার জং ধরিল। এত সুন্দর পরিপাটি খাঁচায় আমার ছিল খাটি, দিনে দিনে খাঁচায় আমার জং ধরিল। পুরাতন খাঁচাতে পাখি করে শুধু ডাকা ডাকি, পুরাতন খাঁচাতে পাখি করে শুধু ডাকা ডাকি, একদিন আমায় দিয়া পাখি উড়িয়া যাইব, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো, হে পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো রে, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো। রঙ্গরসের দিন ছিল আমার একদিন, রঙ্গরসের দিন ছিল আমার একদিন, বারো ঘন্টা বেলায় আমার সন্ধ্যা হইল, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো, হায় পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো রে, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো। এই সময় কি বৃদ্ধ হইলে হয়? এই সময় হওয়ার জন্য কি চুল পাকা লাগে? এই সময় হওয়ার জন্য কি দাড়ি পাকা লাগে? এই সময় হওয়ার জন্য কি সোজা মানুষটা কুজা হওয়া লাগে? এই সময় হওয়ার জন্য বৃদ্ধ হওয়া লাগে না। আল্লাহ রাব্বুল আলামিন যার যতটুকু হায়াত দিয়েছেন, হায়াত শেষ হয়ে যাবে আর মালাকুল মাউত চলে আসবে, জানটা নিয়ে উড়াল দেবে, মাটির সাথে পড়ে থাকবেন, আপনার সব ক্ষমতা, আপনার সব বাহাদুরি চূর্ণ হয়ে যাবে। ওগো আমার ভাইয়েরা, পকেটের ফোনটা হয়তো বাজতে থাকবে, খুব কাছের মানুষটা কল দিবে, হয়তো পার থেকে ফোন রিসিভ হচ্ছে না বলে মন খারাপও করবে, গালিগালাজ করবে, কবির বিন সামাদ ফোনটা ধরে না, এতবার কল করি ফোন ধরে না, বড্ড অহংকারী হয়ে গেছে। কিন্তু সে তো হয়তো জানেও না, তার জানার সুযোগ এখনো হয় নাই যে ফোনের মালিক আর পৃথিবীতে নাই। ঠিক না ঠিক? ওগো আমার ভাইয়েরা, এই তো জীবন। প্রতিদিন পূর্ব দিগন্তে সূর্য উদিত হয়, পশ্চিম দিগন্তে সূর্য অস্তমিত যায়। প্রতিদিন পাখিরা কলকাকলিতে বাঁশ বাগান মুখরিত করে। প্রতিদিন মানুষের পদচারণায় আপনাদের ওই যে নেপা বোঁড় ভরে ওঠে। আপনার মৃত্যুর দিনেও এটার ব্যত্যয় ঘটবে না।
পূর্ব দিগন্তে সূর্য উদিত হবে, পশ্চিমে অস্তমিত হয়ে যাবে, পাখিরা বাঁশবাগানে কলকা কলিতা মুখরিত করবে, আপনার নেপামোড় জনসমুদ্র হয়ে যাবে, আপনার মহেশপুরের কাজ কারো থেমে থাকবে না, ঝিনাইদহের কাজ কারো থেমে থাকবে না, শুধু আপনি পড়ে থাকবেন, আপনার কাজ বন্ধ হয়ে যাবে, আপনার জন্য কবর খোঁড়ার জন্য প্রস্তুত হয়ে যাবে। ও আমার ভাইরা, কাফনের কাপড় কোন দোকানে রেডি জানি না, কোন দোকানের কাফনের কাপড় আপনার জন্য তৈরি হয়ে আছে, কত দামি দামি জামা পরেন গায়ে আমার যুবকেরা, কত মডার্ন জামা, কত ব্র্যান্ডের জুতা, কত কান টুপি মাফলা, কত কিছু পরেন। ওগো আমার ভাইরা, কত দামি দামি কাপড়ের দামও জানেন, কিন্তু আমার যুবকেরা কোনোদিন কি এখনো কাফনের দাম কত এটা কি জিজ্ঞেস করা হয়েছে? না হলো না। অথচ আপনার মৃত্যুর পরে এই কাপড়টাই সাথে যাবে, ঠিক না বেঠে? আমরা চিন্তা করি আমার এখনো অনেক সময় আছে, এই চিন্তা আমার চাচা জানও করেছিলেন, এই চিন্তা উনিও করেছিলেন, আর একজন দাড়ি পাকা মুরব্বী তিনিও করেছিলেন। এখন এই সময় এসে মনে হয়েছে আরে সেই দিনগুলো কোথায় হারিয়ে গেল, সোনালী দিনগুলো আর তো ফিরে পাওয়া যাবে না। ওগো আমার ভাইয়েরা, আল্লাহর নবী বলেছেন, কোন যুবক যদি যৌবনকালে একটা গুনাহ করে, বৃদ্ধকালে যৌবনকালে যদি কেউ সত্তরটা গুনাহ করে, বৃদ্ধকালে একটা গুনাহ করলে যেমন হয়, যৌবনকালে সত্তরটা গুনাহ করলে তেমন হয়। আবার যদি কেউ বৃদ্ধকালে সত্তরটা সওয়াবের কাজ করে, যৌবনকালে একটা সওয়াব করলে যতটা বড় হয়, বৃদ্ধকালে সত্তরটা করা লাগবে, তারপরে যে সমপরিমাণ হবে। আল্লাহু আকবার। যৌবনকালের ইবাদত, যৌবনকালের বন্দেগী, যৌবনকালে আল্লাহর প্রতি নিবেদিত প্রাণ হওয়া, এটা আল্লাহর কাছে যত গ্রহণযোগ্যতা আছে, বৃদ্ধকালের টাওয়া তো আল্লাহর কাছে গ্রহণযোগ্যতা নাও পাইতে। ঠিক না বেঠিক? কারণ এখন বুড়ো বয়সে আপনি বড্ড হাজি হয়েছেন, যৌবনকালে মানুষের বেড়া ভেঙে বেড়াইছেন, ঠিক না বেঠিক? আর এখন মসজিদে যাই, বাবা মনে হয় মসজিদের আব্বা, ঠিক না বেঠিক? যৌবনকালে মসজিদ মুখ ধাক্কা দিলুম পশ্চিম দিকে পড়িনি, এখন মসজিদে যাই বড় আল্লাহ যুবক ঢুকলি বাবা, বাবা, ঠিক না বেঠিক? যদি নামাজের শেষ বৈঠকে একটু বাচ্চারা কেঁচা মেচা হাসাহাসি, ওটা তো করবেই, এটাই সৌন্দর্য। আত্মায় একটু পরে কিভাবে আত্মাই একটু কাজ ছেলে যে আসছে, লিল্লাহি ওয়াসসালাতু ধরতেছি, সালাম ফিরো হুজুর, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, হুজুর এখনো দেরি করে, সালাম ফিরো। ঠিক বলছি না ঠিক বলছি? এই সালাম, করা যাবে এগুলো? যুবকদেরকে এগিয়ে আনতে হবে। আমার যুবকেরা এই যে দাঁড়িয়ে আছে, আলহামদুলিল্লাহ, এই দাঁড়িয়ে থাকলেও অসুবিধে নেই, বসে গেলেও অসুবিধে নেই, আসছে বসছে, আবার নতুন এসে দাঁড়াচ্ছে, ইনশাআল্লাহ ওরাও বসে যাবে ইনশা। বসবেন না কোরআনের সম্মানে? আমার আল্লাহ বলেছেন, ওয়াইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আমার আল্লাহ বলছেন, যখন তোমাদের সামনে কোরআন পড়া হয়, যখন তোমাদের সামনে কোরআন থেকে বলা হয়, তখন তোমরা চুপ থাকবে এবং হৃদয়ের কান দিয়ে শুনবে, যাতে করে তোমাদের উপরে আল্লাহর রহমত বর্ষণ হতে পারে। বলেন সুবহানাল্লাহ। সে আল্লাহর রহমতের দরকার আছে না নাই? আল্লাহ রহম করলে উন্নতি হয়, আর আল্লাহ গজব দিলে ধ্বংস হয়ে। আল্লাহ যদি রহম করে অল্পতে বরকত হয়, আর আল্লাহ যদি রহম না করে গো, তাইলে গজবে গজবে ধ্বংস হয়ে যায়। ঠিক না ঠিক? এই জন্য আল্লাহর রহমত প্রত্যাশা করব। আর সম্মানিত ভাইয়েরা, আমার যে আলোচনা, আর সামনে বেশি বসার জায়গা আর অল্প বাকি আছে, বসে যাবে ইনশাআল্লাহ। আমার সভাপতি যেহেতু চাচ্ছেন যে সবাই বসে যাক, ইনশাআল্লাহ বাকি যা আছে দিয়ে দেন, এ জায়গা একটাও ফাঁকা থাকবে না। কোরআনের সৌন্দর্য, কোরআনের সম্মান এই মাহফিলে সবাই বসে প্রমাণ করে দেবে ইনশাআল্লাহ। আজকে কুল্লা হাফেজিয়া মাদ্রাসা এতিমখানার উদ্যোগে আয়োজিত এগারোতম ওয়াজ ও দোয়া মাহফিলের দ্বিতীয় দিন তথা সমাপন সমাপনী দিন। মনে হচ্ছে যে আমি বিএনপির ভাগের বক্তা, আলহামদুলিল্লাহ। গতকালকে জামায়াত ইসলামের মাহফিল হয়েছে, আজকে বিএনপির পক্ষে। কি আপনাদের তাই মনে হলো না? আলহামদুলিল্লাহ, আমরা সবাই সম্মিলিতভাবে ইসলামের পক্ষে। সম্মিলিতভাবে কিসের পক্ষে? মুসলমানে মুসলমানে দ্বন্দ্ব করা চলবে না, সীসা ঢালা প্রাচীর হবে কখনো তা টলবে না। মুসলমানে মুসলমানে দ্বন্দ্ব করা চলবে না, সীসা ঢালা প্রাচীর হবে কখনো তা টলবে না। মুসলমানে মুসলমানে দ্বন্দ্ব করা চলবে না, সীসা ঢালা প্রাচীর হবে কখনো তা টলবে না। তবেই শান্তি পাবে, অশান্তি দূর হবে, তবেই শান্তি পাবে, অশান্তি দূর হবে। কেউ আর মুসলমানের বাজে কথা বলবে না। মুসলমানে মুসলমানে দ্বন্দ্ব করা চলবে না, সীসা ঢালা প্রাচীর হবে কখনো তা টলবে না। কে আওয়ামী, কে বিএনপি, কে জামাত ইসলাম, এটা আমাদের নয় পরিচয়, মুসলিম মোর নাম। কে আওয়ামী, কে বিএনপি, কে জামাত ইসলাম, এটা আমাদের নয় পরিচয়, মুসলিম মোর এ কথা মানলে পরে শান্তি আসবে ঘরে, এ কথা মানলে পরে শান্তি আসবে ঘরে। কেউ আর মুসলমানের বাজে কথা বলবে না, মুসলমানে মুসলমানে দ্বন্দ্ব করা চলবে না, সীসা ঢালা প্রাচীর হবে কখনো তা টলবে না। মুসলমানে মুসলমানে দ্বন্দ্ব করা চলবে না, সীসা ঢালা প্রাচীর হবে কখনো তা টলবে না। মাযহাব আলা মাযহাবের লড়াই যদি চলে, শান্তি আসবে না রে ভাই কোনই কৌশলে। বিএনপি জামাতের মাঝে লড়াই যদি চলে, শান্তি আসবে না রে ভাই কোনই কৌশলে। ঐক্যবদ্ধ ভাবে থাকলে শান্তি পাবে, ঐক্যবদ্ধ ভাবে থাকলে শান্তি পাবে, তাছাড়া শান্তি পাবার রাস্তা কভু মিলবে না। মুসলমানে মুসলমানে দ্বন্দ্ব করা চলবে না, সীসা ঢালা প্রাচীর হবে কখনো তা টলবে না। মুসলমানে মুসলমানে দ্বন্দ্ব করা চলবে না, সীসা ঢালা প্রাচীর হবে কখনো তা টলবে না। রাজি কি আছেন?